শুধু সম্পর্ক না, শারীরিক সম্পর্ক।
শারীরিক সম্পর্ক
অসংখ্যবার হয়েছে, একবার দুইবার না, অসংখ্যবার হয়েছে। সে আমাকে বিয়ার প্রবণতা দেখাইছে, ভোগ করেছি। ভোগ করার পর দীর্ঘ আমি ডিসিশন দুইটা নিয়ে আসছি, নতুন করে বাঁচবো, ফুয়াদের সাথে সংসার করবো, আর দ্বিতীয়ত যদি না হয় আমি এখানে আত্মহত্যা করবো, 100 এখান থেকে আমি যাবো না, আমার ডিসিশন ফাইনাল।
৩ বছরের ভালোবাসাকে পূর্ণতা দিতে আব্দুল জব্বারের ছেলে অনার্স পড়ুয়া যুবক ফুয়াদ হাসান এলিদের বাড়িতে বিয়ের দাবিতে অনশনে বসেছেন। একই ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের হাফিজুল ইসলামের কন্যা দশম শ্রেণীর ছাত্রী মোশরেফা মুবাশশিরা আরুষি।
জব্বার হোসেনের ছেলে ফুয়াদ হাসান এলিনের বাড়িতে বিয়ের দাবিতে অনশন করেছি। 23 সাল থেকে তার সাথে আমার সম্পর্ক, শুধু সম্পর্ক না, শারীরিক সম্পর্ক। সে আমার অসংখ্যবার হয়েছে, একবার
দিন হয়েছিল শারীরিক সম্পর্ক।
দীর্ঘ ৩ বছরের প্রেমে হাজারো স্বপ্ন দেখিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক করে গত ১০ দিন আগে শেষবারের মতো দেখা করে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ফুয়াদ ব্লক করে দিয়েছেন আরুষিকে। এরপর থেকে সব জায়গা থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে আরুষিকে।
সে আমাকে বিয়ার প্রবণতা দেখাইছে, অনেক কিছু বলছে, অনেক স্বপ্ন দেখাইছে, হ্যান করবো স্যান করবো, তোমাকে সব কিছু বলছে, বলে সে আমাকে অনেকভাবে ভোগ করেছে। ভোগ করার পর দীর্ঘ এই গত 10 দিন আগে সে আমার সাথে দেখা করছে। দেখা করার পর সে আমাকে বলছে যে দেখা করছে করে ভালোভাবে কথা বলছি, এক সপ্তাহ কথা বলার পর হঠাৎ করে সে আমাকে সবখান থেকে ব্লক করে দেয়। আমি কারণটা জানতে চাইছি, সে আমাকে কারণটাও বলে নেই।
এখন কোনোভাবে বিয়ে করতে চাচ্ছেন না আরুষিকে, যে জন্য ৩ বছরের ভালোবাসাকে পূর্ণতা দিতে ফুয়াদের বাড়িতে বিয়ের দাবিতে অনশনে এবং বসছেন ভুক্তভোগী এই তরুণী।
অনেক। আর তারপরে আমি তাকে গতকালকে অন্য অচেনা নাম্বারে ফোন করছি। ফোন করার পর সে আমাকে বলছে, আমি বলছি যে তুমি যে আমার সব কিছু শেষ করে দিছো, এখন আমি কি করতে পারি? বলতেছে তোর কি করার আছে তুই করিস, কোর্টে কায় এসে করিস। তার এক ফ্রেন্ড হচ্ছে সুমিত নাম, সে আমাকে বলছে যে তোর কোর্টে কে আছে, তোর প্রয়োজনে তুই মির্জা আব্বাসের কাছে যাস, দেখি তুই কোথায় বালফাটের পাইস। অনেকভাবে অনেক কিছু বলছে আমাকে। সুমিত আজকে এসে আমাকে ওইখানে বলতেছে যে তুই যেখানে আসছিস ছেলের সাথে তোর কথা হয়েছে। আমি বললাম ছেলে আমার সাথে যোগাযোগ করে না। আমি গতকালকে বলছি, বলতেছে তোমার যেটা ভালো হয় তুমি সেটা করো। ছেলে এখন আমাকে বলতেছে, সুমিত আমাকে বলতেছে তুই যেখানে আসছিস তোর ফ্যামিলি এখানে যে ওর যে বাড়ি নেই, ওর যে ঘর নাই, তুই কোথায় থাকবি? আমি বললাম একটা চেলা আছে, আমি ছেলের সাথে জীবন কাটাবো, তার সাথে যেহেতু সম্পর্ক আমার হয়েছে আমি তার সাথে জীবন কাটাবো, আমি অন্য কোথাও কি জন্য যাবো? তার কিছু আছে বা নাই সেটা তো আমার দেখার কোনো কোশ্চেন উঠে না, আমি সেটা দেখবো না। আমি এবার নিউটন
ও, আর ওই যে ফুয়াদ কোন ক্লাসে পড়ে?
ফুয়া তো মাস্টার্স কমপ্লিট করছে 24-এ হয়তো বা।